সারি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। ওপাশে আবার চলো, আর কিছু এখানে দেওয়ার নেই। ভাবছিলাম ধনে পাতা একটু ঝোল ঝোল রাখলাম। হে গাইস, গুড মর্নিং। আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree blog. উহু মর্নিং বলছি, এখন এখন 9টা বাজে, ঠিক আছে? তো শীতকালের সকাল মানে একটু দেরি তো হবেই। আর তোমাদের ওখানে মানে যারা যারা যেখান থেকে ভিডিও দেখছো কেমন ঠান্ডা পড়েছে জানিও। তো আমাদের এখানে মোটামুটি ঠান্ডাটা হঠাৎ করে পড়ে গেছে, বেশ ভালোই ঠান্ডা লাগছে। তো দেখবে গরমকালে কত সুন্দর বেড টেড গুছানো হয়ে যায় তাড়াতাড়ি, শীতকাল মানে বেড গোছানো দেরি, সব কাজে মোটামুটি লেট আর লেট। ওকে, তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। কারণ আমি যদি বক বক করতে করতে কাজ করি তাহলে দেখা যাবে যে এই কাজটা আমি 20 মিনিটে করতাম সেটা নিচ্ছে 40 মিনিট, মানে ডবল। ওকে, তো ঝটপট কাজগুলো সারি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। ওপাশে আবার অফিস বেরোবেন, তার অফিসের জন্য রান্নাবান্নাও করতে হবে, পুজো টুজোও রয়েছে, তো অনেক কাজ রয়েছে। তো ঝটপট করে কাজগুলো সারি আর তোমাদের সাথে একটু একটু করে শেয়ারও করি। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। শীত তো পড়েই গেল, তো তোমাদের কাদের কাদের শীতকাল ভালো লাগে গো? আমার একদম ভালো লাগে না, বিরক্তিকর একটা কাল যাকে বলে। তো শুধুমাত্র কোথাও ঘুরতে যাওয়ার সময় শীতকালটা ভালো লাগে, কারণ গরমে ঘোরাটা খুব টাফ হয়ে যায়, রোদ্রুতে বেরোনোটা। বাকি সময় কিন্তু আমার গরমকালটাই ভালো লাগে, শীতকালটা একদম ভালো লাগে না। মানে দরজা জানলা কি খুলবো, এত ধুলো আসে, এত ধুলো আসে, ওয়েদার এত ড্রাই হয়ে যায় যার জন্য, আর আমাদের স্কিনও কিন্তু প্রচণ্ড ড্রাই হয়ে যায়। তো সব মিলিয়ে মোটামুটি ভালো লাগে না। ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকলে মনে হয় আর বেরোবো না, যতক্ষণ পারি ওই ব্ল্যাঙ্কেটের মধ্যেই থাকি, মানে এরকম একটা ব্যাপার লাগে আমাকে, খুব লেজি লেজি ফিল হয়, একদম ভালো লাগে না। তো তার জন্য শীতকালটা আমার ভালো লাগে না। তো যাই হোক, এই যে বেড গুছিয়ে ঝাঁটা নিয়ে এবার চললাম ঝাঁট দিতে।
তো হ্যাঁ, মাছগুলোকে খেতে দিলাম। আর আজকে না এখনও গাছে জল দেওয়া হলো না, কি বলতো অনেকটাই লেট হয়ে গেছে। তো ভাবলাম গাছে জলটা না হয় বিকেলবেলা দিয়ে দেবো, এখন তাই জন্য ছেড়ে দিলাম। তবে হ্যাঁ, ওই রকমই করি, যেদিন হয়তো লেট হয়ে যায় গাছের জলটা আমি পরেই বিকেলের দিকেই দিই। তো আজকেও যেমন লেট হয়ে গেছে তাই জন্য ভাবলাম আজকে গাছের জলটা বিকেলেই দিয়ে দেবো। তো চলো এখন ঝাড় দিয়ে দিই, ঝাড় দিয়ে ঘরটা মুছবো, মুছে ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরে যাওয়ার পরে রান্না করতে যাব। জানি না কখন কি হবে, জানি অনেকটা লেট হয়ে গেছে, বাট তবুও ছোটা দৌড়া করে যতটুকু করতে পারি তাড়াতাড়ি ততটা করার চেষ্টা করব। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। শীত মানেই চারিদিকে ড্রাই আর ড্রাই, ওয়েদারও ড্রাই, আমাদের স্কিনগুলো তো ড্রাই হয়ে গেছে। বিশেষ করে শীতের শুরুতে দেখবে বহুত ড্রাই হয়ে যায়, বহুত ড্রাই। এখন তো স্কিনটা এতটাই ড্রাই হয়েছে মানে বলার নেই যাকে বলে। তো আর কি বলতো, ঘর বাড়ি ছাদ এত ধুলো নোংরা হয়ে যায় না, মানে তুমি এখন মোছা হলো তো আবার সন্ধেবেলা মোছো, সেই কালো কালো জল বেরোবে, এমন ধুলো হয়ে যায়। তো এখন করবো ব্রাশ। ব্রাশটাকে দেখো মেয়ে আবার ভেঙে দিয়েছে।
এই সকালবেলা এই সোফাতে বেশ রোদ্দুর আসে, ভালো লাগে। তো ঘুম থেকে উঠে যে কাজগুলো করি সেগুলো মোটামুটি সারা হয়ে গেল। এবার দেখো বাজারও চলে এসছে, আজকে নিয়ে এসছে মাটন। কেন বলো তো, সানডেতে আমাদের এবারে মাংস হয়নি, তাই জন্য আজকে মাটন নিয়ে এসছে। আর নিয়ে এসছে পোনা মাছ। পোনা মাছের সাথে দেখো এই একটা কি মাছ রয়েছে। এখানে দেখো মেয়েকে স্কুলে টিফিনে দিয়েছিলাম মোমো, তো তার একটুখানি পড়ে রয়েছে, এটাও রেডি করব। তো হ্যাঁ, কি বলবো, সকালের ব্রেকফাস্ট সবসময় হেলদি হওয়া উচিত। তো যার জন্য হয়তো তোমরা ভাববে যে মোমো আবার কি করে দিলে, এটা কিন্তু আটার মোমো, মানে ময়দার নয়। ময়দাটা অতটা হেলদি নয় যতটা আটা হেলদি হয়। আর একদম কি বলবো, শুধু সবজি দিয়ে, মানে বাঁধাকপি রয়েছে, গাজর রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, পেঁয়াজ রয়েছে আর ব্ল্যাক পেপার রয়েছে। এটা দিয়ে সবজিটাকে মাখিয়েছিলাম, একটুখানি মেয়োনিজ দিয়েছিলাম যাতে টেস্টটা ভালো হয়। আর অন্যান্য দিন কি হয়, <clears throat> আমি সবজিটা কড়াইতে একটুখানি নেড়ে নিই, নেড়ে নিয়ে তারপরে মোমোটা বানাই। কিন্তু আজকে আমার একটু লেট হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, আর ও তো মানে 7টার সময় বেরিয়ে যাই স্কুলের জন্য, তো তার জন্য তাড়াহুড়ো করছিলাম। এতেও কি বলতো, একদম সরু সরু করে যদি সবজি কাটা হয় না, এমনি যে স্টিম হয়, স্টিমে মোমোর ভেতরে যা থাকে ওটা সেদ্ধও হয়ে যায়, ভালোও লাগে, খারাপ লাগে না। আর তোমরা ভাবছো আটা দিয়ে কেমন লাগবে না লাগবে, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো হবে। আর এটা মানে কি বলবো, ময়দার থেকে তো অনেকটাই হেলদি, ঠিক আছে? তোমরা চেষ্টা করে দেখতে পারো কিন্তু। এই যে দেখো আটা বেলে এই যে বানানো হয়ে গেছে, তো এইভাবে বানিয়ে আমি সবগুলো স্টিম করে নিচ্ছি। 12:30 বেজে গেছে, আমি তো আজ গেছি, ঠিক আছে, এক্ষুনি বাবা চলে আসবে। তো মাটনটা ফার্স্ট আমি সেদ্ধ করে নিয়েছি একটুখানি, তোমার আদা বাটা, রসুন বাটা, তারপরে নুন হলুদ এগুলো দিয়ে, ঠিক আছে। আজকে আবার খাসি মাংসটা একটু তেল আর ঘি মিশিয়ে করছি। খাসি মাংসতে ঘি দিলে কিন্তু ভালো লাগে টেস্টটা। তো এই যে গরম মশলা এখানে রয়েছে দালচিনি আর ছোটো এলাচ, এটা থেতো করে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা। বাবা চলে এসছে, গরম মশলাটা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। হাই হাই কি করবো, পেঁয়াজ কেটে রেখেছিলাম এটাও দিয়ে দিচ্ছি।
এই দেখো, আজকে তো আমার প্রাইজ মিলবেই, কেন বলো তো? তেল অনেকটাই দিয়েছি আজকে, না তেল কি বলো তো পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার ঘি দিয়েছি, তার জন্য অনেকটাই হয়ে গেছে। যাই হোক, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম রসুন বাটা, এটাও ভালো করে ভেজে নেব। রসুনটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি আদা। তো খুব বেশি আদা রসুন দিলাম না, কারণ কি বলতো, যেহেতু বললাম মাংসতে রসুন আর আদা দিয়ে সেদ্ধ করেছি তাই। এবার দিচ্ছি টমেটো, একটাই টমেটো দিচ্ছি। হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে দিচ্ছি জিরে গুঁড়ো। কী বলতো, খাসি মাংসতে আমি ধনে জিরেটা দিই, চিকেনে দিই না। এবারে দিচ্ছি ম্যাড্রাসি মশলা। এটা খুব একটা ঝাল হয় না গো। আজকে ভালোই রিচ হচ্ছে, ঠিক আছে। আমি অন্যদিন জ্ঞান দিই, বাট আজকে আমি নিজেই রিচ করে বানাচ্ছি। আসলে সবার এত সর্দি কাশি, বিশেষ করে আমার তো হয়েছেই, আর আমি অনেকদিন মাছ খাইনি, মানে কয়েকদিন ধরে নিরামিষ খাচ্ছি। তো আমি ভাবছিলাম আজকে একটু মাছ খাবো, আমার মাছটাই বেশি ভালো লাগে মাংসের থেকে। তো যাই হোক, মাংস নিয়ে এসছে, তো একটু ঝাল ঝাল করবো ভাবলাম, কারণ সবার সর্দি কাশি রয়েছে, একটু ঝাল ঝাল ভালো লাগবে, নাহলে মুখে কারোর টেস্ট নেই। মশলা কষানো কমপ্লিট। কালারটা দেখো, এত কালার হয়েছে আজকে, মানে কি বলবো, যেহেতু লঙ্কা গুঁড়োটা বেশি করে দিয়েছি। এরপরে দেখো এই যে আলু আর পেঁপেটা কষিয়ে রেখেছিলাম, মানে একটু ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। পরে দেখো এই যে মটনটাও সিদ্ধ করে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি। এই বাবারে, বাপরে বাপরে, দাঁড়াও, কন্ট্রোলের বাইরে। আর কিছুই নয়, যেহেতু মাটন সেদ্ধ রয়েছে, এই একটা সুবিধে দেখলাম, সেদ্ধ করে রান্না করার একটা সুবিধে দেখলাম, মানে কি বলতো, ঝটপট হয়ে যায়। হয়তো ধরো আমার সময় নেই এখনও পেঁয়াজ টিয়াজ কাটার, এখনও বা সময় হয়ে উঠছে না, তাড়াহুড়ো করছি, ততক্ষণে আমি সেদ্ধ বসিয়ে দিলাম, সেদ্ধ বসিয়ে সেদ্ধটাও হয়ে গেল। তারপরে আমি যদি পেঁয়াজ টিয়াজ কেটে কষিয়ে রান্না করি, মানে অনেকটা সময় বেঁচে যায় আমার তো মনে হয়। তো যাই হোক, ফুটলেই হয়ে যাবে, আর কিছুই দেওয়ার নেই। ফুটে গেছে, অনেকক্ষণ ধরেই ফুটেছে। ওহো কি লাগছে, তেল ভর্তি, তাই জন্য বলছি কি লাগছে। যাই লাগুক, টেস্ট নিয়ে কথা, টেস্ট ভালো হলেই সব ভালো, তাই না? তো চলো, আর কিছু এখানে দেওয়ার নেই। ভাবছিলাম ধনে পাতা দেবো, তারপরে ভাবলাম না, মটনে ধনে পাতা দেবো না, কারণ মেয়ে আবার ধনে পাতা খুব একটা পছন্দ করে না, চিকেন মটনে এরকম, তো ভাবলাম দেবো না, ঠিক আছে।
একটু ঝোল ঝোল রাখলাম, কারণ খাওয়ার সময় সবাই ঝোল খুঁজলে আমি আর পাবো না।
এরকম মটন রান্না করতে তোমরা ফার্স্ট টাইম আমাকে দেখছো আমি শিওর, কারণ এতটা লাল আর এতটা রিচ আমার বানানো হয়নি কোনোদিন। তো যাই হোক, কার কার লোভ লাগছে কমেন্টস করে জানিও। আর দেখো এপাশে করেছিলাম, এটা হচ্ছে পালং শাকের তরকারি। এই হচ্ছে দুটো মেনু আজকে।
তো চলো, আজকের মোটামুটি সকাল থেকে রান্না বান্না কাজকর্ম কমপ্লিট, সকালের জন্য কমপ্লিট, আবার ইভিনিংয়ে রয়েছে। তো আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবে। আর তোমরা ভাবছো এখানে কি করছি? এখানে করছি মাছ আমার জন্য, কারণ আমার মাংস খেতে খুব একটা ভালো লাগে না। তো মাংস খাবো না এমন নয়, হয়তো এক পিস খাবো, কিন্তু মাছটা খাবো। আর এটা কি বলতো, ওরা অনেক দিন ধরে মাছ খাচ্ছে, কিন্তু আমি তো খাচ্ছি না, না তো এই মাছটা অনেক দিনের হয়ে গেছে, মানে 2-3 দিনের তো হয়েই গেছে। তো ভাবলাম যে এই মাছটা রান্না করে খেয়ে নিই। ওকে, তো চলো, টাটা।